একটা পিৎজা দেখাচ্ছি যেটা মাত্রই রেডি করা হচ্ছে। এই পিৎজাটার নাম কি?
Parma pizza.
Parma pizza, Italian. আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এখন পর্তুগালে আছি এবং পর্তুগালের ইনটেন্ডে যে আপনার মেট্রো স্টেশন তার অপোজিটে এখানে একটা বাংলাদেশি রেস্টুরেন্ট যেটা আমি দেখাবো, যেখানে আমার পার্সোনালি ভালো লেগেছিল। এখানে দেখতে পাচ্ছেন এটা হলো মূলত ইতালিয়ান এম্বাসি। আর আপনি যদি মার্তিম মনিস থেকে আসেন, হ্যাঁ সেটাও খুব বেশি দূরে না, জাস্ট এই রোডটার নিচেই হলো মার্তিম মনিস এবং সেখান থেকে আপনি পায়ে হেঁটে 2 থেকে 4 মিনিটে এখানে পৌঁছাতে পারেন। বাংলাদেশি রেস্টুরেন্ট এবং যেখানে ইতালিয়ান পিৎজা থেকে শুরু করে ডোনাট থেকে শুরু করে আরও অনেক ভেরিয়েশন আছে, যে আইটেমগুলো পার্সোনালি আমার ভালো লেগেছে। এবং এখানে অনেক পিৎজা যেটা আপনি কাস্টমাইজ করেও নিতে পারেন, যেটা অনেকটা ইতালিয়ান পিৎজা এবং সেই সাথে বাংলাদেশি যে ফ্লেভার সেটাও এর ভিতরে পাওয়া যায়, যেটা আমার পার্সোনালি ভালো লেগেছে। যারা জার্মানি থেকে পর্তুগালে আসবেন তাদের খাবারের জন্য পারফেক্ট একটা প্লেস, অথবা যারা এখানে আছেন, পর্তুগালে আছেন, তারা এখানে লাঞ্চ ডিনার করতে পারেন। আর সেই সাথে এখানে আবার আরেকটা দেশি শপও আছে রেস্টুরেন্টের সাথে, যেখানে দেশি যে আইটেমগুলো, বাংলাদেশি যে আইটেমগুলো, সেগুলো আপনি এখানে পাবেন। আর ওভারঅল এখানে যে আইটেমগুলো আপনাদের দেখাচ্ছি, যে আমাদের দেশি স্টাইলের কাস্টমাইজ পিৎজা আপনি করতে পারেন, বাট মোস্টলি ইতালিয়ান। আবার সেই সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ডোনার কেবাব যেটা সেটাও পাচ্ছেন, ডোনার টেলার মানে ডোনারের যে প্লেট সেটাও আছে। ওভারঅল দেশি ফ্লেভার, বাংলাদেশি মালিক, ইতালিয়ান পিৎজা, সব মিলিয়ে ওভারঅল খুব সুন্দর একটা পরিবেশ। বিশেষ করে যারা জার্মানি থেকে আসবেন তাদের জন্য আমি 100% রেকমেন্ড করি। আর আমি নামটা এখান থেকে দেখিয়ে দিচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন ইতালিয়ান পিৎজা, মোস্টলি আপনার ইতালিয়ান। আচ্ছা, আমরা এখানে একটা পিৎজা দেখাচ্ছি যেটা মাত্রই রেডি করা হচ্ছে। এই পিৎজাটার নাম কি?
Parma pizza.
Parma pizza, Italian. আচ্ছা আচ্ছা, প্রাইস কেমন?
এটা 999।
99, তার মানে 10 ইউরো। এটা কি কাস্টমারের জন্য ডেলিভারি করা হচ্ছে?
জি জি জি, এটা অনলাইন অর্ডার।
আচ্ছা আচ্ছা, তার মানে এখানে আপনার চাইলে হোম ডেলিভারির ব্যবস্থা আছে?
না, হোম ডেলিভারি নাই। চাইলে উবার it's, বোল্ট ফুড এগুলোতে অর্ডার করলে।
আচ্ছা, ওভার it's. আচ্ছা আচ্ছা, উবারের নিজস্ব সার্ভিস। আচ্ছা, সো ওভারঅল আমি 100% রেকমেন্ড করবো যে আমার যারা অডিয়েন্স অথবা যারা জার্মানি থেকে ঘুরতে আসবেন এবং চাইলে এখানে বসে ফুটবল দেখতে পারবেন, অনেক স্বদেশি এখানে পেয়ে যাবেন এই এরিয়ার ভিতরেই। সো ভালো থাকবেন, বিদায় নিচ্ছি পর্তুগাল থেকে। আসসালামু আলাইকুম।